হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে এসেছি ঠাকুরপুকুর। ঠাকুরপুকুরে এসেছি আজকে 25শে ডিসেম্বর, সবাই জানো। আর সেই কারণে এসেছি। এইখানে একটা গির্জা আছে, যিশু ঠাকুরের জন্মদিন আজ, তাই এসেছি এখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম এই ঠাকুরপুকুর রেললাইন বাজার আজকে 25শে ডিসেম্বর। তাই তো বন্ধুরা, অনেক চার্চে আমি ঘুরেছি, অনেক জায়গাতে গেছি, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগলো যেন এইটাই। আর যা দেখছি আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার যেসব বন্ধুরা যেতে পারেনি সে আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। যারাই যেসব বন্ধুরাই দেখছো ভিডিওর মাধ্যমে, তো দয়া করে ভিডিওটি স্কিপ করে যাবেন না। তো যেসব বন্ধুরা এই চার্চে যেতে চান, তো তারা নেক্সট টাইম এই রেল লাইন বাজার চলে আসবেন। তো আমার এই ক্যামেরাটা অতটা ভালো নয়, সেই জন্যে হয়তো অতটা ভালো করে দেখাতে পারছি না, তবুও আমি চেষ্টা করছি যে তোমাদেরকে পরিষ্কারভাবে দেখানোর জন্য। তোমরা বন্ধুরা ধৈর্য ধরে দেখো, আমি এই চার্চের চারপাশটাই তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি ভিড় ছিল বলেই আমি নিজে ক্যামেরার সামনে থেকে ভিডিওটা করতে পারিনি, সেই কারণেই আমাকে ভিডিওটা আগে থেকে করে নিয়ে আসতে হয়েছে। তো দেখো বন্ধুরা, এটা ভেতরের দৃশ্য, দেখো খুব সুন্দর লাগবে, খুব সুন্দর করে এরা সাজিয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমি আর এই আমার বন্ধু এই দুজন মিলেই গিয়েছিলাম ওইখানে। তো খুব এনজয় করেছি, আর আশা করছি তোমরাও এনজয়ের সাথেই ভিডিওটা দেখবে।
তো বন্ধুরা, এই আস্তে আস্তে আমরা এই গেট দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাবো। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে এলাম। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর। তো দেখো বন্ধুরা, বাইরের দৃশ্যটা দেখো আর এনজয় করো। তো বন্ধুরা দেখো, এই জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখো। সত্যি বন্ধুরা, এত ভালো করে এই জায়গাটা সাজিয়েছে যে যেই দেখবে তার মানে চোখ ফিরবে না। তো বন্ধুরা তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, দয়া করে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে দাবিয়ে দিও। বাই বাই, ভালো থেকো সবাই।